করে জাতিকে এক কেউন্তি লগ্নে উপস্থিত করেছে সেখান পরিত্রাণ করার জন্য বাংলাদেশ আপনার জনতা একই কাতারে সামিল হয়ে বাংলাদেশ জগত ইসলামের ছায়াতলে এসে আল্লাহর জমিনে আল্লাহ আইন প্রতিষ্ঠা করার জন্য আমরা একই কাতারে উপস্থিত হয়ে আগামী নির্বাচনে বাংলাদেশ জগত ইসলামকে আমি আমার

আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে সমস্ত ভাইরা ইসলামী আন্দোলনের এই দলকে গ্রহণ করেছেন আমরা একটি বিষয় বলে দিতে চাই বাংলাদেশ জামাত ইসলামী কোনো ভয় পড় সংগঠন নয় বাংলাদেশ জামাত ইসলামী পানির সরে বিশ্বাসের কোনো কলি পাতা নয় আমরা আদর্শ দিয়ে মানুষের মন জয় করছি আপনারা সাদাবাজি দুর্নীতি ছেড়ে দেন আপনাদের কাছে মানুষ থাকবে নতুবা ব্যানার ধরার জন্য কর্মী পাবেন না ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি ইসলামের ইতিহাস সময় নাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় তার আদর্শ দিয়ে ইসলামের এই কালিমার পতাকাকে পৃথিবীর বুকে করেছেন ঠিক একই ভাবে বাংলাদেশ জামাত ইসলামী তেতুলবাড়ি ইউনিয়নে আগামী দিন কালিমার পতাকা পটপট করে উঠবে ইনশাআল্লাহ সম্মানিত প্রিয় উপস্থিতি আমাদের মেহের জেলা শাখার সম্মানিত সুরা সদস্য আমাদের একান্ত দায়িত্বশীল ভাই মৌলানা আব্দুর রহমান ভাই মৌলানা আব্দুল মজিদ ভাইকে আমাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য করছি